ছদ্মবেশে বসু বাড়ির ক্ষতি করতে এসে রাঙার হাতে ধরা পড়ল ছদ্মবেশী বৃন্দা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দা কাজের মেয়ের ছদ্মবেশে বসু বাড়িতে আসে। অপরদিকে চোরা শিকারকারী সহদেব ও তার গুন্ডা লোকজনদের হাতে নাতে ধরে শায়েস্তা করতে গিয়ে ভয়ঙ্কর বিপদে পড়ে রাঙা। সহদেব সুযোগ বুঝে রাঙার হাতে ছুরি গেঁথে দেয়। রাঙার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। রাঙাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। খবরটা জানতে পেরে একলব্য ছুটে যায় রাঙার কাছে। রাঙা অনেকটাই সুস্থ হয়ে ওঠে। একলব্য রাঙাকে বসু বাড়িতে ফিরিয়ে আনে। রাঙাকে বাড়ি ফিরে আসতে দেখে ভয় পেয়ে যায় ছদ্মবেশী বৃন্দা। বৃন্দাকে দেখে রাঙা মনে মনে ভাবে, এনাকে এত চেনাটো লাগছে কেন, কোথায় যেন আগে দেখেছি। রাঙা ছদ্মবেশী বৃন্দার উপর নজর রাখে। আড়াল থেকে বৃন্দার কথা শুনে রাঙা জানতে পারে ওই ছদ্মবেশী কাজের মেয়েটা আসলে বৃন্দা বসু। এরপর পরদিন রাঙা সবার সামনে বৃন্দার ছদ্মবেশটা টেনে খুলে দিয়ে পর্দা ফাঁস করে বৃন্দার। বৃন্দাকে দেখে সবাই চমকে ওঠে। রাঙা বলে, কি রে বড় বৌদিদি, তুই কি ভেবেছিলি তোকে কেউ চিনতে পারবে নাই? প্রথম দেখাতেই তোকে আমি চিনে ফেলেছি রে, শুধুমাত্র সুযোগের অপেক্ষায় ছিলাম। রাঙা বলে, বড় বৌদিদি, ছদ্মবেশে এসেছিস সে বাড়িটার ক্ষতি করতে? রাঙা বলে, বড় বৌদিদি, যতই বসু বাড়িকে শেষ করার চেষ্টা করো না কেন, রাঙামতিরও থাকতে বসু বাড়িটার কোনো ক্ষতি হতে দেবে না রে। এ বাড়ির মানুষজনের ক্ষতি করতে হলে তোকে মোর মুখোমুখি হতে হবে। এরপর রাঙার প্ল্যান মতো পুলিশ এসে বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ছদ্মবেশে বসু বাড়ির ক্ষতি করতে এসে রাঙার হাতে যেন ধরা পড়ে ছদ্মবেশী বৃন্দা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।